রাজনীতির ময়দান হোক কিংবা সিনেদুনিয়া, শত বিতর্ক ছুঁয়েও বিগত দুদশক ধরে ওপার বাংলার দর্শকের মধ্যমণি টলিউড তারকা দেব। এমনকি এই অভিনেতার খ্যাতি সীমানা পেরিয়ে ছড়িয়ে পড়েছে দেশের বাইরেও। পরবর্তীতে রাজনীতির মাঠে নেমেও হয়ে উঠেছেন সকলের প্রিয়জন। রূপালী পর্দায় বাণিজ্যিক ঘরানার পাশাপাশি গল্পকেন্দ্রিক সিনেমাতেও নিজের সক্ষমতার প্রমাণ রেখেছেন। এবার এই তারকা নতুন এক স্বীকৃতি পেলেন। মেগাস্টার দেবের নামে এবার ডাকটিকিট চালু করেছে দেশটির ডাক বিভাগ। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই খবর সকলের সঙ্গে শেয়ার করেছেন অভিনেতা নিজেই। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল উৎসবে বিশেষ এই ডাক টিকিটটির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। দেব কেবল একজন অভিনেতাই নন, ঘাটালের সংসদ সদস্য হিসেবেও দীর্ঘ সময় ধরে সাধারণ মানুষের পাশে থেকেছেন। ফলে তার নিজের নির্বাচনী এলাকায় এই সম্মান প্রদান অনন্য এক মাত্রা যোগ করেছে। ডাক টিকিটটিতে দেবের প্রতিকৃতি এবং তার অবদান উল্লেখ রয়েছে, যা তার কর্মজীবনের এক মাইলফলক হিসেবে বিবেচিত হচ্ছে।